আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সেদিনের সকালের শুরুটা হয়েছিল চা এবং বাইরে থেকে আনা নান রুটি দিয়ে, সাথে ছিল ঘরে আগে থাকা বান। তো খেয়ে দিয়ে দুপুরের রান্না বান্নার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করলাম। এখানে মসুর ডাল ভিজিয়ে রাখতে দিয়েছি, ভেজাতে দিয়েছি। তারপর হচ্ছে ঘরের অর্থাৎ গাছের পুঁই শাক নিয়েছি, সেগুলাও কেটে পরিষ্কার করলাম আমি এবং আম্মু। আর এখানে দুপুরের ভাতটা বসিয়ে দিলাম। যেহেতু আমাদের হচ্ছে সিদ্ধ চালের ভাত অনেকক্ষণ সময় লাগে, তাই একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে বাকি চালগুলো আম্মু একটু ঝেড়ে বেছে পরিষ্কার করে রাখছিল। এরকম চাল বেশি পুরাতন হয়ে গেলে আম্মু কিন্তু প্রায় সময়ই ঝেড়ে বেছে আবার সেগুলো পরিষ্কার করে রাখতে পছন্দ করে। আর এখানে শাক রান্নার প্রিপারেশন শুরু করেছি। এখানে হচ্ছে যেহেতু শাকে সবাই তো রসুন ব্যবহার করে থাকেন, তো রসুনটাই আগে দিয়ে দিলাম। সাথে কিন্তু রান্না করছিলাম সরিষার তেল দিয়ে। আর সাথে এই যে ভেজানো যেই মসুর ডালগুলো ভেজাতে দিয়েছিলাম সেগুলোও দিয়ে নিয়েছি। বাড়িতে গেলেই এই আইটেমটা অবশ্যই দুপুরের খাবারে দু একদিন পর পরই থাকবে। অর্থাৎ যদি দুই দিনের জন্য বাড়িতে যাই, একদিন এই পুঁই শাকে এবং মসুর ডালের তরকারিটা থাকেই, কেননা পুঁই শাক অনেক বেশি হয় হয়ে থাকে আম্মুর গাছে। অন্যান্য শাকের চেয়ে পুঁই লতাটাগুলোই কেন জানি না চারদিকে ছড়ানো ছিটানোভাবে বেড়ে ওঠে নিজের মতো করেই, কোনো যত্ন ছাড়াই। আমার মনে হয় পুঁই শাকে যে বীজগুলো হয়ে থাকে সেগুলোই বাতাসের সাথে ছড়িয়ে পড়ে অন্য জায়গায়, আর সেখান থেকেই কিন্তু এভাবে পুঁই শাক বেড়ে ওঠে। এবং আমরা প্রায় সময়ই কিন্তু পুঁই শাকটা অন্য কোনো শাক পাওয়া যাক বা না যাক, পুঁই শাকটা কিন্তু সব সময় গাছে থাকে। এদিকে বা ওদিকে যে কোনো জায়গায় কিন্তু পুঁই শাকটা পাওয়া যায়। প্রায় অনেক জায়গায় এটা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তো শুধু নিজেরা না, এটা আমরা কিন্তু অন্যদের সাথেও শেয়ার করি, অর্থাৎ অন্যান্য আত্মীয় স্বজনের সাথেও। তো এরই মধ্যে কিন্তু তরকারি রান্না হয়ে গিয়েছে, সব কিছু করে ফেললাম। আর এই ভিডিওটা হচ্ছে বিকালের দিকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন মা মুরগির মাংস মেরিনেট করে রেখেছিলাম। মুরগির মাংসটা মূলত মেরিনেট করে রেখেছিলাম হচ্ছে চিকেন ফ্রাই করব বলে। তো এখানে প্রথমে বেশ অনেক কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে, আদা রসুন বাটার দিয়ে, সাথে আরও অন্যান্য মশলা। যে যখন আমি এটা বানাবো অর্থাৎ ফ্রাই করব, তার আগে করে আমি এখানে ডিম দিয়ে দিলাম। আর হচ্ছে ভালো করে প্রতিটা পিসের সাথে ডিমগুলো মাখিয়ে নিচ্ছিলাম। এরপর এখানে যেটা দিব সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার এবং ময়দা, এই দুটার সংমিশ্রণে এবং ডিম দিয়ে সাথে অল্প একটু লবণও কিন্তু দিতে হবে। যদিও প্রথমে কিন্তু ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, কিন্তু এখন একটু চেক করে লবণটাও কিন্তু দিতে হবে। না হলে যদি চেক না করা হয় তাহলে কিন্তু অনেক সময় হেরফের হয়ে যায়, অনেক সময় লবণের তারতম্য হয়ে যায়, খুব বেশি হয়ে যায় বা কম হয়ে যায়। তো একটু চেক করে নিতে হবে লবণটা ঠিক আছে কিনা মিশ্রণটা মাখার পর। আর এই তো আমি বেশ ভালো করে অনেকক্ষণ ধরে মেখে নিচ্ছিলাম। আর ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমি একটু স্লোমো স্লো মোশনে দিয়েছি ভিডিওটা, যেন ভিডিওর ডিউরেশনটা একটু বাড়ে। আর ভিডিওর ডিউরেশন যদি একটু কম হয় তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের চলার জার্নিটা একটু কঠিন হয়ে যাবে। সবসময় চেষ্টা করবেন একটু বড় ভিডিও দিতে। আর বড় ভিডিও দিলে মাঝ সপ্তাহে যদি আপনি তিন চার দিনও ভিডিও দেন তাহলেও হবে। আর যদি ছোট ছোট ভিডিও দেন তাহলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সপ্তাহে অন্তত ছয় সাতটা ভিডিও তো দিতেই হবে। তো আমিও চেষ্টা করছি একটু বড় ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে দিয়ে ফেললাম হচ্ছে কর্নফ্লাওয়ার ময়দার মিশ্রণ। এগুলো দিয়েও আবার কিন্তু প্রত্যেকটার সাথে ভালো করে মেশাতে হবে। আর এভাবে মিশিয়ে না মেশালে কিন্তু কোনোটাতে মশলা বেশ কম বেশি হবে, ডিম কম বেশি হবে, তারপর হচ্ছে ময়দা কর্নফ্লাওয়ার এগুলো কম বেশি হতে পারে। তো এই জন্য একটু ভালো করে প্রত্যেকটা প্রত্যেকটা পিসের সাথে মিশিয়ে নিতে হবে। তো আমি এটা অনেকটা ধীরেই করেছিলাম কাজটা, যেহেতু একটা একটা করেই করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কাজ প্রায় শেষের দিকে। আর আমি আরেকটু করে ময়দা ময়দা নিয়েছিলাম, কেননা আমার মনে হচ্ছিল একটু কম হয়ে গিয়েছে তাই জন্য। তো এই তো আমার কাজ চলছিল। আর এগুলো হচ্ছে ঘরে অনেক মানুষ ছিল, তাদের জন্য আসলে বানানো। আর এছাড়াও শাকের সাথেও অনেক কিছু কিন্তু রান্না করা হয়েছে, যেগুলো আমি সময় স্বল্পতার জন্য ভিডিও করতে পারিনি, সব ভিডিওতে রাখতে পারিনি। কারণ যেহেতু যেদিন কাজ বেশি থাকে সেদিন আসলে মোবাইলটা নিয়ে ভিডিও করার অত সময় থাকে না, তাই জন্য বেশ অনেক কাজ কিন্তু স্কিপ হয়ে যায়, কারণ অন্য কেউ ভিডিও করে দেওয়ার মতো থাকে না, কারণ সবাই কাজে ব্যস্ত থাকে। আর এটা ছিল একেবারে সন্ধ্যার দিকের নাস্তা, সবার জন্য এটা ভাজবো আমি। আর হচ্ছে এর সাথে থাকবে ঘরে বানানো সমুচা, যেটা আমাদের হেল্পিং হ্যান্ড বানিয়ে দিয়েছিল সেটা। তো আশা করছি একদম শেষ পর্যন্ত আপনাদেরকে পাশে পাবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের একটু জানাবেন। আপনাদের ভিডিওগুলোতেও আমি চেষ্টা করি একটু ফিডব্যাক দেওয়ার জন্য কেমন লাগছে। তো আশা করছি আপনারাও সেমভাবে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো এই তো এটা হচ্ছে সমুচাগুলা ভেজে নিচ্ছিলাম। এটাও আমি একটু স্লোমো করে দিয়েছি যেন একটু ডিউরেশনটা বাড়ে। আর অনেক ভিডিও এখানে আমি অ্যাড করতে পারিনি বিদায় কাজে, সেজন্য আমাকে অন্য ক্লিপগুলাই একটু স্লো মোশনে দিতে হচ্ছে। তো এই তো প্রায় শেষের দিকে আমার কাজগুলো আমি ভেজে ফেলেছি আর সমোসাগুলো ভেজে ফেলেছি। এরপর হচ্ছে চিকেন ফ্রাইগুলাও ভেজে নিতে হবে। তো যেহেতু মানুষ বেশি সেজন্য একটু বেশি পরিমাণেই সমোসা ভাজছিলাম, যেন সবাই খুব ভালোভাবেই খেতে পারে। আর পরে চিকেন ফ্রাইগুলোও সুন্দরভাবে ভেজে নিতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ সবার জন্য। তো এই তো দেখতে দেখতে আমি একেবারে ভিডিওর শেষ প্রান্তে এসে গিয়েছি। তো যারা বাসায় ছিল অর্থাৎ মেহমানরা চলে গিয়েছিল এর মধ্যে রাতের খাওয়া দাওয়া শেষ করে, সেটা কিন্তু আমি ভিডিও ধারণ করতে পারিনি। আর যেহেতু রান্নার তেলের কাজ করছিলাম, চারপাশে দেখতে পেলেন বেশ কিছুটা তেল পড়েছিল, যেটা আসলে খুবই কমন একটা সমস্যা। রান্না করলেই চারদিকে তেলের একটা তেল ছড়ানোর একটা বিষয়, এটা খুবই বাজে একটা সমস্যা। আর এই তো এটা হচ্ছে মেহমানরা যাওয়ার পর আমি মধুভাতের বাটি নিয়ে বসেছি। এটাও আমার একটা প্রিয় খাবার, তবে অল্প পরিমাণে খেলেই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।